Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। আজ সপ্তমী, কালকে আর কোনো কিছু ব্লগ করিনি। রাত্রিবেলায় গেছিলাম ডাক্তার দেখাতে, ওষুধ খেয়ে অনেকটা ভালো। চলো সকালটা আজকে খুব সুন্দরভাবে শুরু হোক। চলো আগে মন্দিরে যাই। এখানে নবপত্রিকার পুজো চলছে, আর এই পুজোর কত রকম উপকরণ লাগে। এখানে প্রসাদের সব রান্না বান্না হবে।
কালকে নিয়ে গেছে, কালকে নিয়ে গেছে না?
আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি বানানো হয়েছে।
আজকে নিয়ে যাবে, কালকে পুজো না, অন্নপূর্ণা পূজা কালকে হবে, তাই আজকে নিয়ে যাবে দাদা করে।
হ্যাঁ, আচ্ছা, কি সুন্দর মূর্তি, কি সুন্দর মায়ের মূর্তি।
ঘট হাতা সব ওখানে নিয়ে যাবে।
হুম, কি সুন্দর না মায়ের, একটা একটু বড় মূর্তি।
হ্যাঁ, ছোটটা নিয়ে গেছে, একটা আরো ছোট ছিল একটু একদম শিবও ঠিক ওইরকমই সাইজেরই ছোট।
আচ্ছা, হ্যাঁ, মানে এখানেই মূর্তি বানানো হয়। হ্যাঁ,
হ্যাঁ, তার মানে ওরা অ্যাকচুয়ালি থাকে ওয়েস্ট বেঙ্গলে, কোন জায়গায় থাকে জানি না, কলকাতার কাছাকাছি কোথাও হবে হয়তো।
হুম হুম হুম, কি সুন্দর মায়ের।
এখানে ওরা বানায়, থাকে, আর আশ্রমের মূর্তি বানিয়ে দেয়।
আচ্ছা, খুব সুন্দর। এটা একটু বড় আছে।
হ্যাঁ, এই বড় শিব দেবে।
আচ্ছা, আর ছোটর সাথে ছোট শিব।
হ্যাঁ, আরেকটু যে আরো ছোট ছিল, খুব সুন্দর দেখতে, ওইটা নিয়ে গেছে কালকে।
ও, কালকে এদিকে আসতে পারলাম না না।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন এসেছি তখন তো কাপড় টাপড় কিছু পরানো হয়নি, খালি বানানো হয়েছে।
আচ্ছা, তো কলকাতার লোকেরাই এসে বানায় কি?
হ্যাঁ হ্যাঁ, এই তো ওরা দশমীর দিনই চলে যাবে এবার, আবার 2-3 মাস পরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এসে মানে ওই যে যত পূজা হয় এখানকার মোটামুটি সব ওরাই বানায়, সবাই ওদেরকে দেয়।
হ্যাঁ, ও
তিন ভাই বোধহয় তিনজন আসে, সঙ্গে অনেক সময় এক্সট্রা লোকও নিয়ে আসে।
এই যে এখন ধুতি পরে কাজে লেগে গেছে।
এখানে যাদেরকে দেখছো এনারা তিন ভাই, এনারাই সব মূর্তি বানায়, আবার প্রসাদের রান্না বান্নাও করবে। এদিকটায় কি সুন্দর বাগান, অনেক রকম গাছ রয়েছে, ফুলও প্রচুর। আর এই রুমটাতে আমরা রয়েছি। 11টায় হওয়ার কথা ছিল না?
11টায় ঠাকুরের হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে হবে। এখানে আবার এখানে পূজার উপর নির্ভর করছে, টাইম বলতে পারছে না, 11:30 হতে পারে, 12টা হতে পারে।
এদিকে প্রসাদের সব খিচুড়ি হচ্ছে, দেখি যেতে পারি নাকি। সবজি হচ্ছে এদিকে, খিচুড়ি হয়ে গেল, এদিকে সব খিচুড়ি রাখা হয়েছে। এখানে দুপুরে প্রসাদ নেওয়ার সব বন্দোবস্ত হচ্ছে।
অঞ্জলি দেব, তাই সামনে এসে বসলাম।
মাঝখান দিয়ে।
যাদের যাদের অঞ্জলি দেওয়া হয়নি তারা এখন অঞ্জলি দিচ্ছে।
বিল্বপত্রাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্नै মহাঘোরায় যোগিনী কোটি।
এদিকে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, লাইনে দাঁড়িয়ে পড়লাম। সন্ধেবেলায় আবার ভিডিওটা শুরু করলাম। এই মন্দির কি সুন্দর লাগছে, আর একটু অন্ধকার হোক, তারপর আরো ভালো লাগবে দেখতে। চলো Aarti শুরু হবে, যাই দুপুরে প্রসাদের পর। তারপরে অনেক গল্প টল্প করে এই এলাম বাইরে।
চারিদিকে এখন সিংহ হয়ে গেছে মনে হয়। হুম। তোর দেখছি।
আছে।
আছে নিচে।
সৃষ্টি স্থিতি প্রলয় করে যার কটাকে নিয়ে, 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 সে যে অনন্ত ব্রহ্মাণ্ড লোকে উদরে ঘুরিয়ে সে কি এমনি মেয়ের মেয়ে, সে কি এমনি মেয়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচে হলাহল খেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাজে হলাহল খেয়ে এসে এমনি মেয়ের মেয়ে।
চারিদিকে এখন সিংহ হয়ে গেছে মনে হয়। ঝাঁকি তোর দেখছি। আছে। আছে নিচে।
সন্ধ্যের Aarti দেখে আর অনেকগুলো গান শুনে তারপরে মন্দিরের বাইরে আসলাম। চলো তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড বাই, গুড নাইট।